Hello everyone, Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরেই সুন্দর একদম দোকানের মতো পাপড়ি চাট রেসিপি, যেটা কিন্তু একদম দোকানের মতো তোমাদের টেস্ট লাগবে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। যাই হোক, সবার প্রথমে কিন্তু আমি এখানে টক দইটা ফেটিয়ে নেব। আর হ্যাঁ, তার আগে তোমাদের বলে দিই, পাপড়িটা আর তেঁতুলের যে চাটনিটা ওটা কিন্তু আমি আগেই বানিয়ে রেখেছি। পাপড়িটা কিন্তু তোমরা একদিন দুদিন আগে যখন ফাঁকা টাইম থাকবে তখন কিন্তু যদি বানিয়ে রাখো তাহলে কিন্তু খুব ভালো হয়। তোমাদের এটা করতে আর কোনো কষ্টই নেই, কোনো ঝামেলাই নেই। দেখো এখানে আমি দইটা কিন্তু একটু লবণ, চিনি আর একটু গোলমরিচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল, তাহলে একটু পাতলা হলে ভালো হয় আর কি। মানে রায়তা টাইপের যেগুলো দেওয়া হয়, রায়তাতে তো শসা টসা দেওয়া হয়, এখানে কিন্তু সেটা দেওয়া হচ্ছে না, শসাটা আলাদা করে দেওয়া হবে। আর এখানে কিন্তু টক দইটা ফেটিয়ে নিচ্ছি। একটু চিনি কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু দইয়ের ফ্লেভারটা আরও ভালো আসবে। যাই হোক, তো দইটা তো এখানে রেডি করে রেখে দিলাম, এবার বাকিগুলো রেডি করার পালা। আর এই যে তেঁতুলের চাটনিটা দেখছো, এটা কিন্তু আমি আগে বানিয়ে রেখেছি। সেই রেসিপিটা কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চ্যানেলে আমি দিয়ে দিয়েছি তেঁতুলের চাটনিটা কীভাবে তোমরা বানাবে, আর খুবই সুন্দর, খুবই সহজে। আর এদিকে কিন্তু ধনে পাতার চাটনি। তো এই তিনটে উপকরণ কিন্তু অবশ্যই লাগবে। তো চলো এবার কিন্তু এদিকে কেটে নেবো এক এক করে যেগুলো আর কি আমি পাপড়ি চাটে দেবো, যেমন শসা, পেঁয়াজ, টমেটো, এগুলো সমস্ত কিন্তু একে একে করে কেটে নেব। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি এটা বাড়িতে বানিয়েছিলাম আর বাড়ির সবাই খেয়ে কিন্তু ভীষণই ভালো বলেছিল, সবাই খুব খুব ভালো খেয়েছিল। আর হ্যাঁ, তোমাদের দোকান থেকে কিনতে গেলে মিনিমাম এক একটা প্লেট পঞ্চাশ টাকা ষাট টাকা তোমার মিনিমাম এক একটা প্লেটে পড়ে যাবে। বাট তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও তাহলে কিন্তু সবাই মিলে এক প্লেট করে তোমরা বাড়িতে বানালে সেরকম কিন্তু অতটা খরচার কোনো ব্যাপারও নেই। আর তোমরা ঘরে বানালে টেস্টটা কিন্তু সেম আসবে তোমরা যদি এইভাবে করো। আর হ্যাঁ, একটা দুঃখের বিষয় যেটা হচ্ছে গিয়ে আমার পাপড়ি বানানোর যে মানে ভিডিওটা আমি তুলেছিলাম ওটা না একটু ভুল করে আমি আর কি ডিলিট করে ফেলেছি স্টোরেজ থেকে, যে কারণে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছিলো বলে, যে কারণে পাপড়ির ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তাও তোমাদের বলে দিই, ময়দা নেবে, ময়দার মধ্যে লবণ দেবে আর দেবে সামান্য চিনি আর একটু সামান্য জোয়ান দিয়েছিলাম একটু হাতে ডলে নিয়ে, আর দিয়েছিলাম একটু ময়ম। তারপরে ভালো করে মেখে যেরকম আমরা বেলি ফুচকার সাইজে সেরকম কিন্তু বেলে নিতে হবে। আর বেলে একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু ওগুলো ফুটো করে দিতে হবে যাতে না ফুলে যায়। পাপড়িগুলো তো ফুলে গেলে ফুচকার মতো হয়ে যাবে, যে কারণে কিন্তু যাতে না ফোলে সেই কারণে কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়ে তারপর কিন্তু ভাজতে হবে। যাই হোক, এদিকে কিন্তু আমি পাপড়িগুলো তো রেডি করে নিয়েছিলাম, দুদিন আগেই রেডি করে রেখেছিলাম। আর এদিকে দেখো এক এক করে কিন্তু পেঁয়াজ, শসা, টমেটো, ধনেপাতা, আর এখানে কিন্তু সিদ্ধ করে নিয়েছি আলু, আলুও কেটে নিচ্ছি। আর পাপড়ি চাটের একমাত্র বেশি টেস্ট বাড়ায় হচ্ছে ওই তেঁতুলের চাটনিটা, যেটা কিন্তু আমার রেসিপিটা দেখে তোমরা বানিও, মারাত্মক টেস্ট হয়েছিল বন্ধুরা। তো দেখো এখানে কিন্তু সমস্ত কেটে কুটে রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, এর সঙ্গে নিয়ে নিয়েছি কিন্তু ভুজিয়া। ভুজিয়া অনেকে বুঝতে পারো না, ঝুড়ি ভাজা যেটাকে বলে, তো সেটা নিয়ে নিয়েছি। তো দেখো এদিকে কিন্তু পাপড়িগুলো তো আমি বানিয়েই রেখেছিলাম। এই দেখো, এগুলো দেখলেই বুঝতে পারবে যেরকম ফুচকার সাইজে বেলে তারপর কিন্তু কাঁটা চামচ দিয়ে আমি ফুটো করে নিয়েছি, তারপর ভেজে রেখেছিলাম।
তো এটা চাইলে তোমরা অফ টাইমে, তোমাদের যখন টাইম ফ্রি থাকবে তখন কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে রাখতেই পারো। যাই হোক, তো চলো তোমাদের এবার একটা বানিয়ে দেখাই পাপড়ি চাটের প্লেট। যেভাবে আর কি দোকানে আমাদের সাজিয়ে দেয় সেরকমই কিন্তু দিচ্ছি, বাট দোকানে কিন্তু এতগুলো করে দেয় না গাইস, যতগুলো করে আমি দিচ্ছি প্লেটের মধ্যে। তো দোকানে দিলে কিন্তু আরও কম দেয়, আর তোমাদের অনেক টাকা ইনভেস্টও করে ফেলতে হয় যেহেতু অনেকগুলো প্লেট নিতে হবে। তো সেই কারণে কিন্তু দেখো এদিকে কিন্তু বাড়িতে বানালে কিন্তু অনেকগুলো করে তোমরা খেতে পারবে পাপড়ি চাট, আর একটা প্লেটের মধ্যে অনেকগুলো করেও দিতে পেরেছি যেহেতু নিজেরা বাড়িতে বানিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই যে দইটাকে কেন পাতলা করতে বলেছিলাম দেখেছো, এই যে এখানে আরেকটু পাতলা করার আমার দরকার ছিল, তাই আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলছি যে আরেক মানে একটু সামান্য জল মিশিয়ে কিন্তু একটু পাতলা করে নেবে দইটা, তাহলে কিন্তু দেওয়ার সময় খুব সুবিধা হবে আর ভালো মতো দেওয়া যাবে। তো দেখো এটা প্রথমবার করতে গিয়ে কিন্তু আমার একটু অসুবিধা হয়েছিল, তারপর পরে আমি আরেকটু পাতলা করে নিয়েছিলাম। যাই হোক, প্রথমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপর কিন্তু একে একে উপকরণগুলো দিয়ে দিতে হবে। ওপরে দিয়ে দিচ্ছি দেখো আলু, তারপর দিয়ে দিলাম শসা কুচি, আর শসা কুচির ওপরে কিন্তু দিয়ে দিতে হবে এই যে টকের যে তেঁতুলের যে চাটনিটা বানিয়েছিলাম, এটাই হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস, মানে এটার জন্য টেস্ট কিন্তু দারুণ হয়। তো এটা হচ্ছে তেঁতুল আর গুড় দিয়ে তৈরি। তো রেসিপিটা তোমরা দেখে নিও, ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তারপর কিন্তু দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতার যে চাটনিটা করে রেখেছিলাম সেই চাটনিটা, আর দিয়ে দেবো ওপর থেকে কিন্তু আবারও একটু তেঁতুলের ওই চাটনিটা। তেঁতুলের ওই চাটনিটার জন্য তোমাদের বারবার করে বলছি, ওটা ছাড়া কিন্তু এটা একদম মানে ইনকমপ্লিট লাগবে। আর তার ওপর দিয়ে কিন্তু দিয়ে দিলাম একটু ঝুরি ভাজা আর ধনে পাতা কুচি। তো দেখো এখানে কিন্তু এই প্লেটটা অবশ্যই তোমাদের দেখে নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে। তো দেখো এই যে প্লেট কিন্তু রেডি পাপড়ি চাটের। তো চলো এবার তোমাদের নেক্সট আরও একটা প্লেট সাজিয়ে দেখাচ্ছি। তো এটা মানে একদমই পাতলা করে নিয়েছিলাম একটু দইটা, যাতে দিতে সুবিধা হয়, তোমরা এটা দেখলে বুঝতে পারবে। দইটা কিন্তু আমি আরে একটু ফেটিয়ে নিয়েছিলাম, যে কারণে কিন্তু দিতে বেশ সুবিধা হয়েছে। যাই হোক, তো চলো আরও একটা প্লেট সাজাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে পার্ট পার্ট করে যেভাবে যেভাবে দিচ্ছি পরপর, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমরা কারা কারা পাপড়ি চাট খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্টস করে জানিও তো। আর এই তেঁতুলের যে মানে চাটনিটার কথা বলছি, এটা কিন্তু এমনভাবে দেবে যাতে প্রত্যেকটা পাপড়ির মধ্যে লাগে, তাহলে কিন্তু খেতেও বেশ টেস্ট লাগে। তো যাই হোক, তো দেখো এখানে কিন্তু নেক্সট আরও একটা প্লেট কিন্তু আমি সাজিয়ে নিলাম। আর তোমাদের দেখে কীরকম লাগছে বন্ধুরা, জিভে জল আসছে তো। তো যাই হোক, তোমরা কিন্তু এই রেসিপিটা দেখে অবশ্যই বাড়িতে বানিয়ে নিও, ট্রাই করো, আমি তোমাদের কথা দিচ্ছি অবশ্যই ভালো লাগবে। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিওটা যারা যাদের ভালো লাগলো তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। টাটা সবাইকে।